নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি কেতু গ্রহের সঞ্চার নিয়ে। ঠিক শুনছেন। দেখুন, কেতু বর্তমানে আছে আপনাদের তৃতীয়, তৃতীয় কেতু এবং নক্ষত্র রবির নক্ষত্রে আছে কেতু উত্তর ফাল্গুনীতে। কেতু কিন্তু প্রবেশ করবে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। আমি বলে দিই যে কবে প্রবেশ করবে। বেসিক্যালি কেতু প্রবেশ করবে এই নক্ষত্রটিতে দু হাজার পঁচিশের জুলাই মাসের তেইশ তারিখ। কতদিন থাকবে জানেন? দুই শত একান্ন দিন, মানে দুশো একান্ন দিন, আট মাস আট দিন। এই নক্ষত্রটিতে কেতুর অবস্থান খুব সিগনিফিক্যান্ট। ইভেন টাইমিংটা দেখুন, আট মাস আট দিন, আট আট, তাই না? যদিও দুইশত একান্ন দিন, সেখানেও আমরা আট পাচ্ছি, যদিও it is not the number of Ketu, it is number of Saturn, that is eight. আর কেতুর সাত, আট আট ষোলো এক ছয় সাত। বাট সিগনিফিকেন্টলি মাসের সাথে দিন এভাবে আমরা ক্যালকুলেট করতে পারি না। ওভারঅল কেতু আট মাস আট দিন থাকছে, পূর্ব ফাল্গুনীতে থাকছে। পূর্ব ফাল্গুনী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নক্ষত্র। সুখ, ঐশ্বর্য, আনন্দ এবং ভগদৈবত নক্ষত্র। এই নক্ষত্রের প্রতীক হচ্ছে দোলনা। তো দোলনা মানুষ কখন চড়ে? যদি অনেকেই বলেন জাহাজের উপরে একটি দোলনা, তো আরামায়েশ, আনন্দ, মন ভালো করার একটা উপকরণ। তো ভেরি সিগনিফিকেন্ট কেতু গ্রহ যে স্পিরিচুয়াল, যার মধ্যে বৈরাগ্য আছে, বৈরাগ্যতার চরম বিকাশ এই নক্ষত্রটির মধ্যে আমরা পেয়েছি এবং সেই বিকাশে আরো বেশি ডেভেলপমেন্ট এই নক্ষত্রটির কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারি। তবে একটা কথা এখানে বুঝতে হবে, একটা কথা এখানে জানার চেষ্টা করতে হবে, যাদের রাশি হচ্ছে মিথুন, কেতুর এই ট্রানজিট তাদের জন্য অতিরিক্ত উল্লেখযোগ্য। প্রথমত এই বিষয়টা আমি আপনাদের বললাম। আর দ্বিতীয় আরেকটি বিষয় আছে, দেখুন কেতু শুক্রের নক্ষত্রে থাকবে। শুক্র পঞ্চমপতি আপনাদের দ্বাদশপতি। হয়তো দু একটি ক্ষেত্রে নেগেটিভ, সাময়িক নেগেটিভ প্রভাব আসতে পারে, অনেকের রিলেশনশিপ ভাঙতে পারে। প্রেম ভাঙার একটা জায়গা অনেক রাশির জাতক জাতিকাদের রয়েছে। মিথুন রাশির অনেক জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রেম ভাঙতে পারে, টক্সিক রিলেশনশিপ থেকে অনেকে বেরিয়ে আসতে পারবেন, এক্সট্রা ম্যারিটাল বা এক্সট্রা এই ধরনের সম্পর্ক থেকে অনেকটাই বেরিয়ে আসার প্রবাবিলিটি আমরা লক্ষ্য করতে পারবো। তো যে সমস্ত জাতক জাতিকারা কোনো না কোনো কারণবশত কোনো না কোনো একটি রিজনে তারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে পড়েছেন, সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়েছেন, নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারেননি, তাদের ক্ষেত্রে এই ট্রানজিট অসম্ভব নলেজ দেবে, ধৈর্য শক্তিকে ডেভেলপ করবে এবং কিছু কিছু ক্ষেত্রে নিয়ন্ত্রণের জায়গা কিন্তু তৈরি করে দেবে। যারা নিয়ন্ত্রণ করতে পারছেন না, এখনো পর্যন্ত যারা নিয়ন্ত্রণ করতে পারেননি, এরকম একটা ভাইবসের মধ্যে রয়েছেন, আপনি বুঝতে পারছেন না কিভাবে প্রবলেমগুলিকে সমাধান করবেন, আমি এতটুকু বার্তা আপনাদের দিতে পারি, তাদের প্রবলেম সলিউশন করার সম্ভাবনা আছে। তারা অনেকেই প্রবলেম সলভ করতে পারবেন, অনেকেই নেগেটিভ ভাইবস থেকে বেরিয়ে আসতে পারবেন, অনেকেই নেগেটিভ জায়গা থেকে নিজেদেরকে বের করে নিয়ে আসতে সক্ষম হবেন এবং এটি কিন্তু একটি ভালো ইম্প্যাক্ট আপনাদের দেবে, এই শিওরিটিটা আমি আপনাদের দিচ্ছি। তো এই বিষয়টা নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই, দুর্ভাবনা করার দরকার নেই, দুশ্চিন্তা করার দরকার নেই। তবে এই ট্রানজিট আরো অনেক বিষয় শেখাবে। দেখুন, প্রথমে কেতু থাকবেন ধরুন আট মাস আট দিন, তো দুশো একান্ন দিনের একটি সময়। আমি যদি তিন ভাগে ভাগ করি তাহলে আশি দিন প্লাস আসে, তার মানে ধরুন ওই আহ তিরাশি দিনের আশেপাশে, চুরাশি দিনের আশেপাশে একটা টাইমিং চলে আসে এখানে। আর যদি চার দিয়ে আমি ভাগ করি বিষয়টাকে তাহলে চলে আসে বাষট্টি তেষট্টি দিন, তেষট্টি চৌষট্টি দিনের একটা কম্বিনেশন। তো প্রথম চৌষট্টি দিন ভালো করে বুঝুন, কেতু পূর্ব ফাল্গুনের চতুর্থ চরণে থাকছে, আর চতুর্থ চরণের নবাংশ পড়ছে বৃশ্চিকে গিয়ে, মঙ্গলের প্রভাব। যদিও চতুর্থ চরণ শুভ, কিছু কিছু ক্ষেত্রে পারিবারিক বিভিন্ন ফলাফল এই সময় পাওয়া যাবে, গৃহজ কিছু ফলাফল আসবে, গুপ্ত শত্রু রিলেটেড কিছু সাবধানতা এই সময় রাখতে হবে। হ্যাঁ, গুপ্ত জ্ঞান লাভের সম্ভাবনা রয়েছে, অ্যাস্ট্রোলজিক্যাল স্পিরিচুয়াল বিভিন্ন জ্ঞান লাভের একটা প্রবণতা এই সময় আমরা দেখতে পারবো এবং সেটি একটা ভালো ইম্প্যাক্ট কিন্তু দিতে পারে। তার মানে প্রথম চৌষট্টি দিন জ্ঞান লাভের ক্ষেত্রে জ্ঞান লাভের জন্য সময়টা ভালো, তেষট্টি দিন জ্ঞান লাভের জন্য একটা ভালো সময়। এই সময়ে পারিবারিক ক্ষেত্রেও কিছুটা প্রসপ্যারিটি আছে, যদিও গুপ্ত শত্রু থাকলেও সেটাকে ম্যানেজ করা যাবে। এবং আপনাদের ক্ষেত্রে যেহেতু আহ ষষ্ঠ ভাবকে রিপ্রেজেন্ট করে বৃশ্চিক, তো এখানে আমি কিন্তু মনে করছি কিছু শত্রুজনিত নাশ, হ্যাঁ গুপ্ত শত্রু নাশ হওয়ার একটা টেন্ডেন্সি আমরা কিন্তু তৈরি করতে পারবো। যদিও পূর্ব ফাল্গুনী চতুর্থ চরণের ফলাফলটা নেগেটিভ আসে না, এটা একটা ভালো ইম্প্যাক্ট আপনাদের দেবে। গুপ্ত জ্ঞান, বাহ্য জ্ঞান, কিছু জ্ঞান আসবে এবং কিছু অকাল্ট রিলেটেড এডুকেশন বা নলেজের একটা সম্ভাবনা মিথুনের ক্ষেত্রে কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। তো মিথুন রাশির যে সমস্ত জাতক জাতিকারা অকাল্ট রিলেটেড কোনো ম্যাটারে আছেন, অকাল্ট রিলেটেড কোনো নলেজের সাথে কানেক্ট করার নিজেদেরকে চেষ্টা করছেন, I can give you the surety and assurity both যে আপনাদের এই জায়গা থেকে পজিটিভিটির মাত্রাটা, মাত্রাক্রমটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। পূর্ব ফাল্গুনীর চতুর্থ চরণে কেতুর ট্রানজিট মিথুনের জন্য শুভ। সেটা যে ধরনের বিষয়বস্তুগুলো বললাম সেই ধরনের বিষয়বস্তুগুলো কিন্তু থাকছেই, উপরন্তু কিছুটা ছাপিয়ে যেতে পারে, that's for very confirm. এবং এরপরে যদি আমরা দেখি যে পূর্ব ফাল্গুনী তো চতুর্থ চরণে সারা দুশো একান্ন দিন থাকবে না, তারপরে তৃতীয় চরণে আসবে। দেখুন রাহু কেতু রেট্রোগ্রেড প্ল্যানেট, অন্য প্ল্যানেটগুলো যেমন প্রথম চরণ, দ্বিতীয় চরণ, তৃতীয় চরণ, চতুর্থ চরণ কভার করে, এরা চার নম্বর, তিন নম্বর, দুই নম্বর, একে এভাবে রেট্রোগ্রেড মোশনের কারণে আমরা লক্ষ্য করতে পারি। তৃতীয় চরণে কেতুর ট্রানজিটটা কিন্তু খুবই ভালো, আপনাদের ডেভেলপমেন্ট হবে শিল্প, সাহিত্য, ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা, ইভেন যারা IT সেক্টরে আছেন, যারা বিভিন্ন রকম অ্যাকাউন্টসের কাজ করেন, মানে হিসাব শাস্ত্র সংক্রান্ত ম্যাটারগুলির সাথে যারা যুক্ত, IT সেক্টরগুলির সাথে যারা সংযুক্ত আছেন, তাদের প্রসপ্যারিটির মাত্রাটা এই সময় কিন্তু বাড়বে। এমনিতে আমি মনে করি হিসাব শাস্ত্র রিলেটেড বিষয়ে দক্ষতাটা বাড়তে পারে। অনেকে এই সময় আবার একটু হায়ার এডুকেশনের চিন্তা করতে পারেন, অনেকে সৃজনশীল কোনো ম্যাটারের সাথে যুক্ত হওয়ার টেন্ডেন্সি থাকবে যে না সৃজনশীলতাকে বৃদ্ধি করতে হবে, সৃজনশীল কোনো ম্যাটারের সাথে অনেকে কানেক্টেড হয়ে গেলে, সো এটা একটা ভালো ইম্প্যাক্ট আপনাদের লাইফে কিন্তু উপহার দিতে চলেছে। So that maybe help you for developing yourself, সেটা আপনাদের অনেকটা কার্যত ভালো প্রভাব প্রাপ্তির জন্য সহযোগিতা করতে পারে। যদিও দ্বিতীয় চরণের ট্রানজিটটা অন্যরকম, দ্বিতীয় চরণে যখন কেতু বিচরণ করবে আপনাদের যোগ্যতা বৃদ্ধি প্রাপ্ত হবে, কিছু লাইবিলিটিস বাড়তে পারে। এই সময়ে আপনি নিজেকে উদ্যোক্তা হিসেবে কিন্তু ব্যক্ত করতে পারেন যে না আমি একটা জিনিস শুরু করব। হ্যাঁ, এবং অনেকের মধ্যে আমি দেখেছি মিথুনের যে নিজে না করতে পারলে না মনের শান্তিটা আসে না, যে না আমাকে করতে হবে, আমি এই কাজটা করব, আমি এই ব্যবসাটা শুরু করব, আমি এই প্রফেশনটা শুরু করব। তো এই ধরনের একটা টেন্ডেন্সি আমরা কিন্তু দেখতে পাই মিথুন রাশির ক্ষেত্রে। এবং মিথুন রাশির এই টেন্ডেন্সিটাকে বাস্তবায়নের জন্য কেতুর পূর্ব ফাল্গুনীতে দ্বিতীয় চরণে থাকাটা আবশ্যক। নবাংশ হিসেবে কন্যা চলে আসছে, আপনাদের চতুর্থ ভাব চলে আসছে, কিছু লার্নিং হবে এবং বাড়ির কাছাকাছি, আমি অনেক সময় বলি যে দূরে করুন, বাট এই এই সময়ে বিশেষ করে ঠিক একশত ছাব্বিশ দিনের পরের যে টাইমিংটা আপনি পাচ্ছেন তেষট্টি দিনের, সেই সময় বাড়ির কাছাকাছি কিছু স্টার্ট করুন না, that maybe help you a lot. এই সময়টা আপনাকে অনেক বেশি সহযোগিতা কিন্তু তৈরি করতে পারে। অ্যান্ড the last transit যখন প্রথম চরণে থাকছে, তো বেসিক্যালি সিংহের ফলাফল পাব। যোগাযোগে এমনিতে বিচ্ছিন্নতা এসেছে, কিছু বিচ্ছিন্নতা এসেছে, কিছু বিচ্ছিন্নতা ভেঙে যাবে, কিছু যোগাযোগ নতুন করে হবে, আবার নতুন করে কিছু বিচ্ছিন্নতাও আসবে, মানে কিছু রিলেশনশিপ ভেঙে যেতে পারে। অনেকের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স এই সময় একটু ডিস্টারবেন্সের দিকে যেতে পারে, ঠিক আছে, ম্যানেজেবল। অনেকে হয়তো চেষ্টা করছেন যে না, যাতে নিয়ন্ত্রণ করা যায়, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স থেকে নিজেদেরকে বাঁচিয়ে যাতে চলার একটা চেষ্টা করা যেতে পারে। তো এই ধরনের ক্ষেত্রে না আপনাদের যথেষ্ট প্রোগ্রেসিভ একটা জায়গা আসবে। এই ধরনের ক্ষেত্রে অনেকটা অশান্তি মুক্ত হওয়ার একটা জায়গা রয়েছে, অনেকটাই অশান্তি মুক্ত হতে পারবেন, অশান্তি মুক্ত হয়ে অনেকে চলাফেরা করতে পারবেন এবং ধীরে ধীরে তার ভালো ফলাফল আপনারা লাভ করবেন, এতটুকু শিওরিটি দিতে পারে। সো একদম স্ট্রেস নেবেন না। কেতুর ট্রানজিট পূর্ব ফাল্গুনীতে, যেটি মিথুনের জন্য আমি তো বস্তুত মনে করি যথেষ্ট ইমপ্রুভিং হবে, যথেষ্ট ডেভেলপিং হবে এবং প্র্যাকটিক্যালি সেটা কিন্তু দেখা যায়। পরিশেষে বলি, এক্সিলেন্স ডেভেলপমেন্ট করুন এই ট্রানজিটের প্রভাব ভালোভাবে পেতে, কিছু আধ্যাত্মিক কাজকর্মে যুক্ত হন এবং যারা হিসাবশাস্ত্র, IT sector ইত্যাদি ইত্যাদি সেক্টরে আছেন, কম্পিউটার রিলেটেড কাজ করেন, তারা নিজেদের স্কিলটাকে ডেভেলপমেন্ট করার চেষ্টা করুন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।